আসসালামু আলাইকুম। জিয়ারা ভিসা তোলার ক্ষেত্রে আপনারা সাবধান, কয়েকটা দিন ধৈর্য ধরেন, কয়েকটা দিন সবর করেন। এই মুহূর্তে কিন্তু আপনারা হয়তো সবাই অবগত আছেন যে তাসির সেন্টার থেকে জিয়ারা ভিসা আমাদেরকে দিচ্ছে না বা ভিসা স্টাম্পিং করছে না, ভিসা ফেরত দিচ্ছে। আপনি ফিঙ্গারপ্রিন্টের টাকা পয়সা সব কিছু দেওয়ার পর যখন আপনি ফিঙ্গার দিতে যাচ্ছেন তখন তারা আপনার ভিসাটিকে রিজেক্ট করে দিচ্ছেন। এই জন্য আপনারা কয়েকটা দিন ধৈর্য ধরবেন, কয়েকটা দিন সবর করবেন নতুন আপডেট আসার আগ পর্যন্ত। আপনারা সবাই হয়তো অবগত আছেন, আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে কনফার্ম করেছিলাম যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কিন্তু জিয়ারা ভিসা তুলতে পারতেছেন, জিয়ারা ভিসা দেশেও পাঠাতে পারতেছেন, তবে তাসির সেন্টার থেকে আপনাদেরকে ভিসা দিচ্ছেন। অর্থাৎ তাসির সেন্টার থেকে তারা আপনার যে ভিসাটি আপনি দেশে পাঠিয়েছেন ওইটাকে তারা ক্যান্সেল করে দিচ্ছেন, আপনি আর ভিসা পাচ্ছেন না। তো যখনই আমরা এরকম একটি নিউজ টিকটক এবং ফেসবুক এবং ইউটিউবে প্রকাশ করি তখন অনেক ব্যক্তিরাই আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই আপনি ভুল নিউজ দিচ্ছেন, আপনি ভুল তথ্য দিচ্ছেন, আমরা তো ভিসা তুলতে পারতাছি। আমি কিন্তু আমার ভিডিওতে একবারও আমি আপনাদেরকে বলিনি যে আপনি ভিসা তুলতে পারবেন না। আপনি ভিসা তুলতে পারবেন, তবে এই ভিসার কাজটি আপনি দেশে করাতে পারবেন না। অর্থাৎ তাসির সেন্টার আপনাদেরকে কোনো প্রকার ভিসা দিবে না। আপনি যে ভিসাটি দেশে পাঠিয়েছেন প্রসেসিং করার জন্য ওইটাকেই তারা আবার ক্যান্সেল করে দিচ্ছেন। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন সৌদি আরবে, আপনারা ইতিমধ্যে যারা ভিসা তুলে ফেলেছেন অথবা যারা সামনে ভিসা তোলার চিন্তা ভাবনা করতেছেন, ডোমেস্টিক ওয়ার্কার কারা? যারা বাসা বাড়িতে কাজ করেন, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, তারা কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার, অর্থাৎ কুফিলের ব্যক্তিগত ওয়ার্কার। তাদেরকে কিন্তু এখন বর্তমানে তাসির সেন্টার কোনো প্রকার ভিসা দিচ্ছে না। যারা কোম্পানিতে কর্মরত আছেন বা যারা ফ্রি ভিসায় কফিলকে ফায়দা দিয়ে কর্মরত আছেন, যারা আমেল আইডি পেশায় সৌদি আরবে আসছে, তারা জেনারেল ওয়ার্কার, ডোমেস্টিক ওয়ার্কার না। জেনারেল ওয়ার্কারদের ক্ষেত্রে কিন্তু আপনারা ভিসা পাচ্ছেন, আপনারা দেশে তিন মাসের একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা পাবেন। তবে ডোমেস্টিক ওয়ার্কাররা কোনোভাবেই ভিসা পাবেন না দেশ থেকে। এই জন্য আমি বলবো যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন আপনারা ভিসা তুলে ফেলেছেন অথবা আপনারা যারা ভিসা তুলবেন, যারা এখনও ভিসা তুলেননি আপনারা এখন আর ভিসা তুলেন না, কয়েকটা দিন ধৈর্য ধরেন, দেখি নতুন আপডেট কি আসে। এবং যারা ইতিমধ্যে সৌদি আরব থেকে ভিসা তুলে ফেলেছেন এই ভিসাটি আপনি আর দেশে পাঠিয়েন না। অর্থাৎ এই ভিসা দেশে পাঠালে আপনি যে ফিঙ্গারের জন্য টাকা দিবেন এই টাকাটি কিন্তু আপনার নষ্ট হবে, কারণ তাসির সেন্টার আপনার এই ভিসাটি দিবে না, তারা আপনার এই ভিসাটিকে রিজেক্ট করে দিবেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে কারা কারা ভিসা পাবেন, কারা কারা ভিসা পাবেন না। আগের একটি ভিডিওতে যখন আমি শিওর করেছিলাম যে আপনারা ভিসা পাবেন না, তখন অনেকেই আমার সাথে মজা নিয়েছিলেন। এখন হয়তো আপনারা নিজেরাও ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদেরকে তাসির সেন্টার থেকে ভিসা দিচ্ছে না। এই নিউজটা কিন্তু সর্বপ্রথম সৌদি আরবে আমি প্রকাশ করেছিলাম। আমরা কিন্তু অথেন্টিক কোনো জায়গা থেকে বা সোর্স থেকে নিউজ না সংগ্রহ করে কিন্তু আমরা হুটহাট আপনাদেরকে জানাই না। আমরা অথেন্টিক জায়গা থেকে নিউজ পাওয়ার পর ওইটাকে যাচাই বাছাই করার পর যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হই তখন কিন্তু আমরা আপনাদেরকে শিওর করি যে আসলেই এরকম একটি সমস্যা হচ্ছে। যদি সমস্যা না হয় তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে এরকম কোনো সমস্যা না, আপনারা সব কাজ ঠিকঠাক মতোই করতে পারবেন। সমস্যা হয় বিধায় আমরা আপনাদেরকে জানাই। তারপরও আছেন অনেকেই বিশ্বাস করেন না। যাই হোক, বিশ্বাস করেন না করেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য পেতে আমাদের দূরপ্রবাসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।